অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরঃ। অর্থাৎ হে কৃষ্ণ, পাপ অত্যন্ত বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হয়। হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে বর্ণসংকর উৎপন্ন হয়। সংকর নরকাৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতর হ্যেষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়াঃ। অর্থাৎ বর্ণসংকর উৎপন্ন বৃদ্ধি পেলে কুল ও কুলঘাতকদের নরকগামী করে এবং শ্রাদ্ধ তর্পণ হতে বঞ্চিত হওয়ায় পিতৃপুরুষেরা অধোগতিপ্রাপ্ত হন। দোষৈরেতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকারকৈঃ উৎসাদ্যন্তে জাতিধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতঃ। অর্থাৎ বংশের ঐতিহ্য নষ্ট হলে এবং বর্ণসংকর উৎপন্ন হলে কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় বা বিনষ্ট হয়। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি ইতি অনুশুশ্রম। অর্থাৎ হে জনার্দন, আমি পরম পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। সরল আলোচনা। আত্মীয় স্বজনদের আসন্ন মৃত্যুর কথা মনে করে ও বিশাল এই যুদ্ধের ভয়ঙ্কর পরিণামের কথা মনে করে অর্জুন শোকে, দুঃখে, ভয়ে আকুল, দুশ্চিন্তা, দুর্ভাবনার দারুণ উত্তাপে তার সমস্ত শরীর জ্বলে যাচ্ছে।
মানসিক দুর্বলতা হেতু শরীর মন বিকারগ্রস্ত, তিনি আত্মবিস্মৃত হয়েছেন এবং তাঁর বন্ধুরূপে রথের চালকের আসনে বসে আছেন যিনি, তিনি যে সর্বতত্ত্বজ্ঞানী ত্রিকালজ্ঞ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তাও তিনি বিস্মৃত হয়েছেন। মনের চঞ্চলতা হেতু মনে যত তত্ত্ব কথা উঠে আসছে সবই জানিয়ে যেন বলতে চাইছেন, তত্ত্বজ্ঞানের উপর ভিত্তি করে ধর্ম রক্ষা করবার জন্যই তিনি যুদ্ধ করবেন না, আর এটি সঠিক সিদ্ধান্ত। যুদ্ধ না করারই ইচ্ছা তার সঠিক সিদ্ধান্ত বলে মনে হচ্ছে এবং একথাই তিনি যেন জোরপূর্বক ঘোষণা করতে চাইছেন। তিনি যে মায়া এবং ভয়ের দ্বারা প্রভাবিত হয়েছেন এ কথা যেন নিজের কাছেই ঢেকে রাখতে চাইছেন।